গত সতেরো বছরে জনতার আন্দোলনে আপনারা দেখেন নাই, এমনকি গত পাঁচই আগস্টের আন্দোলনেও যাদেরকে আপনারা দেখেন নাই, পরবর্তীতে এসে তারা PATUAKHALI এই অন্ধকল্যাণ সমিতি সহ বাস স্ট্যান্ড, টার্মিনাল ঘাট সহ বিভিন্ন প্রতিষ্ঠান দখলের যে পায়তারা চলেছে এবং সেখানে আমাদের যুব সমাজের চরিত্রকে হরণ করছে, তাদেরকে চাঁদাবাজ বানাচ্ছে, তাদেরকে কলঙ্কিত করছে। এবং এই অবস্থায় আমরা মনে করি যে ছাত্র জনতা যাদের ত্যাগের রক্তে এই নতুন স্বাধীনতা পেয়েছি, এটা কোনো ক্রমে বৃথা যেতে পারে না। তা
এই দেশকে স্বাধীন করেছে এবং এই স্বাধীন দেশে যে উদ্দেশ্যে আমরা স্বাধীনতা এনেছি, একটা লুটতরাজ, একটা অগণতান্ত্রিক সরকার, একটা ফ্যাসিস্ট সরকার, একটা দখলমুক্ত দেশকে স্বাধীনতা যারা এনেছে, সে এই মাফিয়া দখলদারীদের রাজনীতি বাংলাদেশে আর হতে হবে দেওয়া যাবে না। এবং এই জন্য সমস্ত নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, আপনারা ধৈর্য সহকারে সব পর্যবেক্ষণ করবেন।
আমরা আপনাকে চিঠি দিয়েছি, আমরা বলেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ওখানে আওয়ামী ফর্মুলায় ওই প্রতিষ্ঠানটাকে দখল করার জন্য একদল লোক তৎপর, আজকে পর্যন্ত আপনি ব্যবস্থা গ্রহণ করেন নাই। আমরা এই সভা থেকে এই ধরনের কাজকে ধিক্কার জানাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ওই প্রতিষ্ঠান জনতার প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠান দেশের প্রতিষ্ঠান, কারো ব্যক্তিগত স্বার্থে ওই প্রতিষ্ঠানকে ব্যবহার করা যাবে না। আন্দোলন থেকে আমরা ঘোষণা করতে চাই, PATUAKHALI জেলায় ছাত্র জনতা অতীতে স্বৈরাচারী সরকার হটনের জন্য যে আন্দোলন সংগ্রাম করেছিল, আগামী দিনেও এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, রাষ্ট্রীয় কাঠামো মেরামতের জন্য এবং সর্বস্তরে নীতিমাফিক কাজ করার জন্য আমরা যে কোনো ত্যাগ স্বীকারে রাজি আছি।